ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সাথে সংলাপে বসেছে নির্বাচন কমিশন। সেখানে আছেন সহকর্মী নূপুর মাহমুদ, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। নূপুর, সংলাপে কি কি বিষয় প্রাধান্য পাচ্ছে বিস্তারিত জানাবেন।
সমস্যা থাকতে পারে। একটা হচ্ছে এখনো বাদ পড়া ভোটার থাকতে পারে, আর এখনো মৃত ভোটার অনেকে থাকতে পারে এই তালিকার মধ্যে।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে সকাল থেকেই কিন্তু সংলাপে বসেছে নির্বাচন কমিশন গণমাধ্যম কর্মীদের সাথে। সকালে ছিল ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের, জ্যেষ্ঠ সাংবাদিকদের সাথেই সংলাপ এবং দুপুরের পর থেকে শুরু হয়েছে পত্রিকার সাংবাদিকদের সাথেই আজকের এই সংলাপ।
মৃত ভোটারের ব্যাপারটাও আবার একটু রিলেটিভ, যে অনেক সরকারি কর্মচারী আছে যতদিন পর্যন্ত পেনশনটা সেটেল না হয় ইত্যাদি সেটেল না হয় তালিকার মধ্যে থেকে যায়। আর আরেকটা সীমাবদ্ধতা হচ্ছে আইনি সীমাবদ্ধতা, পরিবারের কোন একজন সদস্যকে এসে মানে অ্যাপ্লিকেশনের মাধ্যমে মৃত ভোটারটা কাটতে পারে।
আসলে সকাল থেকে যে সংলাপে কথাগুলো উঠে আসছিল সেটি আমরা দেখেছি বারবার যে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই বড় চ্যালেঞ্জ, হুমকি মনে করছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, আর এটিকেই কিন্তু প্রাধান্য দিচ্ছে গণমাধ্যম কর্মীরা এবং বলছেন এটি নির্বাচন কমিশনের কাছে ঠেকানো বা
আমাদের মনে হয় একটু রিভিউ করতে হবে ইন ফিউচার, আমরা যেটা উপলব্ধি করছি। মাঠ পর্যায়ে আমি গিয়ে দেখেছি আমাদের তথ্য সংগ্রহকারী বলছেন, স্যার এই মৃত ভোটার আছে, আমি নিশ্চিতভাবে জানি যে এই ব্যক্তি মারা গেছেন, উনি আমার পাশের বাড়ি, কিন্তু কাটতে দিচ্ছে না। বল কেন?
রুখানোই হচ্ছে যে বড় একটি চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে।
বলে স্যার উনি বয়স্ক ভাতা পাবেন।
আসলে নির্বাচন কমিশন সেই পক্ষেই বলছে যে গণমাধ্যম কর্মীরা যদি তাদেরকে সাহায্য করে তাহলেই শুধুমাত্র একটি সুষ্ঠু নির্বাচন, সবার সহযোগিতার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব।
সো এই যে বাস্তবতাগুলো, এগুলোকে ধারণ করে আমার মনে হয় আমাদেরকে ইন ফিউচার আরো অ্যাকোমোডেট করতে হবে। আর ভবিষ্যতে বাড়ি বাড়ি যাওয়ার এই ইয়ে থেকে বের হয়ে আসতে হবে।
সেই সাথে আরেকটি বিষয় বলছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের স্বাগত বক্তব্যে তিনি জানিয়েছেন যে আইনের মতো স্বচ্ছ একটি নির্বাচন করতে চায় নির্বাচন কমিশন।
যেটার কারণে আমরা মোটামুটি সবাই ওয়াকিবহাল হয়ে যাচ্ছি। সরকারও চেষ্টা করছেন দোরগোড়ায় এই সেবাগুলোকে নিয়ে যাওয়া। আমি এখন মূল দুটো জায়গায় আসি। একটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার এবং কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার।
আসলে এই বিষয়গুলো নিয়েই আজকে কিন্তু সংলাপে বসেছে এবং যে সকল গণমাধ্যম কর্মীরা এসেছেন তারা কিন্তু বারবারই বলছেন যে সাংবাদিক যে নীতিমালা আছে এই নীতিমালাটির বিষয় নিয়েও কিন্তু চিন্তা করে দেখার বিষয় নিয়েই তুলে বারবার বলছে নির্বাচন কমিশনকে।
আর এটা নিয়ে সকালে সেশনে আমি বলেছি, আবারও বলি, These are global challenges, seriously global challenges. আমাকে কমিশনের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল বিভিন্ন ইলেকটোরাল বডির সাথে মিটিং করার।
কারণ এই নীতিমালায় যে সকল সাংবাদিক নীতিমালার যে চূড়ান্ত যে কাগজটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু বেশ কিছু ব্যাপারে একমত হচ্ছেন না গণমাধ্যম কর্মীরা।
আমি 2 ডজনের অধিক ইলেকটোরাল বডির সাথে মিটিং করেছি। সবাই একই কনসার্ন এক্সপ্রেস করেছে এবং কনসার্নের বক্তব্যটা ছিল এরকম,
কারণ তারা মনে করছেন নির্বাচনে যদি সাংবাদিকদেরকে প্রবেশ বা বিভিন্ন সুযোগ সুবিধা না থাকে যে নির্বাচন চলাকালীন সময়, সেই সকল বিষয়গুলোতে বাধাগ্রস্ত হতে পারে নির্বাচন।
মানে মোর দ্যান হাফের পক্ষ থেকে বক্তব্যটা ছিল এরকম যে election today is being free but not fair because of intervention of AI and social media.
আর নির্বাচন সুষ্ঠু হওয়ার লক্ষ্যে
আর আরো কতগুলো আপনার গ্লোবাল স্ট্যাটিস্টিক্স সামনে এসেছে যে এই ধরনের সোর্সের শতকরা 50 ভাগ সোর্সকে ট্রেসই করা যায় না,
যে সকল পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো শুধুমাত্র যদি সাংবাদিকদের তাদের দায়িত্ব থাকা অবস্থায় কাজ করতে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই নির্বাচন কমিশনকে সাহায্য করবে।
50%-এর অধিক সোর্স ট্রেসই করা যাবে না যে কোত্থেকে আসছে।
আসলে সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু ব্যাপার, এমনকি আরও কিছু ব্যাপার বলছে যে অনেকেই মনে করছেন যে হলফনামা দেওয়া হয় নির্বাচন কমিশনকে নির্বাচনের সময়, সেই নির্বাচনের হলফনামাটা যেন ভালো মতো চেক করে নেওয়া হয় এবং মাঠ পর্যায়ে যেয়ে যেন সেটিকে সতর্কভাবে চেক করে নেওয়া হয়, তাহলে কিন্তু অনেক মিথ্যে তথ্য যে আছে এই তথ্যগুলো থেকে কিন্তু বিভ্রান্ত ছড়বে না এবং সঠিক তথ্য উঠে আসবে।
ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আপনার ইয়ে করা যাবে না, ম্যাপ করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে একটা বড় সংখ্যা আপনার যে বাউন্ডারি আছে বাউন্ডারির বাইরে থেকে অরিজিনেটেড, দেশের বাইরে থেকে। তাহলে কি করতে হবে? আবার এদিকে মেটা সহ অন্যান্য যেসব প্রতিষ্ঠান আছে, আমি এনটিআরসি চেয়ারম্যানের সাথে মিটিং করেছি, অন্যান্য যেসব প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানগুলো তাদের আপনার
অনেক বিষয়ই আজকের এই নীতিমালায়, আজকের এই সংলাপে উঠে এসেছে।
যে স্ট্যান্ডার্ড সেট করেছে থ্রেশহোল্ডটাকে অনেক নিচে নামিয়ে দিয়েছে।
সেই সাথে পর্যবেক্ষকদের বিষয় নিয়েও কিন্তু কথা উঠে এসেছে।
আমরা চোখে যেটাকে মনে হচ্ছে যে এটা সঠিক নয়, এই তথ্য বা এই পত্রটা বা এই ছবিটা, তাদের কাছে তাদের স্ট্যান্ডার্ডে তারা এটাকে ডিসকোয়ালিফাই করছে না।
সেই সাথে আমরা দেখলাম যে একজন নির্বাচন কমিশনারও কথা বলেছেন, তিনিও কিন্তু বারবার বলছেন এআই এর বিষয়টি, এআই যে বড় একটি হুমকি এবং বাধা হতে পারে নির্বাচনে।
So these are some of the challenges.
একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, এটি নিয়ে কিন্তু শঙ্কা প্রকাশ করছে বারবার নির্বাচন কমিশন।
আমরা কি করবো? আপনারা কেউ কেউ ইউর কথা বলেছেন, জি আমরা ইউ যাদের মাধ্যমে ফান্ডিং হচ্ছে, by the way you কিন্তু ইলেকশন কমিশনকে কোনো ফান্ডিং করে না।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু তারা সকল ধরনের প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করেছেন।
ইউ আমার জানা মতে এই পর্যন্ত 4 মিলিয়ন ইউরোর একটা
সেই সাথে যদি আপনাকে বলে রাখি, ভোটার হালনাগাদ তালিকা থেকে শুরু করে সেই সাথে সীমানা নির্ধারণ সবকিছুই প্রায় শেষের দিকে।
ফান্ড রেজ করেছেন। আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশনের সরকার কর্তৃক যে বাজেট আছে সেই বাজেট is more than $475 million.
এবার যে মৃত ভোটার সংখ্যা ছিল সেগুলোকে কিন্তু বাছাই করে নির্বাচন কমিশনের তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে নির্বাচন commission.
So compare to this that nothing. But you যে ফান্ডটা আছে, এই ফান্ডটা তারা ব্যবহার করে থাকেন স্থানীয় এনজিওদের মাধ্যমে।
সে বিষয়গুলো কিন্তু আজকে সকালেই কথা বলেছে প্রধান নির্বাচন কমিশনার। তো আমার কাছে নির্বাচন কমিশন থেকে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ সংবাদ।
আর আইএফএস নামে একটি প্রতিষ্ঠান আছে, সেই আইএফএস এর মাধ্যমে।
আপনার সাথে পরবর্তীতে যুক্ত হয়ে আমি আবারও জানাতে পারবো যে শেষ সময়ের সংলাপে আসলে কি কি বিষয় উঠে এসেছে।
তো সেক্ষেত্রে আইএফএস কে ইউ ব্যবহার করেন, আইএফএস এর আমরা টেকনিক্যাল অ্যাডভাইসটা নিই, আর আইএফএস এর
উঠে জি
ইসিতা, ফিরে যাচ্ছে আপনার কাছে
অ্যাডভাইসটা।
নূপুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।
স্টুডিও।